ভারতের মাটি যেন আবারও কাঁপছে। কাশ্মীর ইস্যুতে পাকিস্তানিদের বিরুদ্ধে আটচল্লিশ ঘন্টার চূড়ান্ত হুঁশিয়ারি ঘোষণা করে ভারত যেন নতুন এক সংকটের মুখে দাঁড়িয়ে গেছে। মোদির প্রশাসন এই ঘোষণার মধ্য দিয়ে কেবল প্রতিবেশী দেশের নাগরিকদের নয়, ভারতের নিজস্ব সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের দিকেও এক ভয়ঙ্কর বার্তা পাঠিয়েছে। এই পরিস্থিতি কি কেবল পাকিস্তানিদের বিরুদ্ধে, নাকি এর ছায়া ভারতের বিশ কোটিরও বেশি মুসলিম জনগোষ্ঠীর উপর পড়তে চলেছে? কাশ্মীর উপমহাদেশের সবচেয়ে স্পর্শকাতর ভূখণ্ড, সেখানেই আবার নতুন করে উত্তেজনা। ভারত সরকার দাবি করছে, পাকিস্তান সমর্থিত কিছু জনগোষ্ঠী কাশ্মীরে অশান্তি ছড়ানোর চেষ্টা করছে। এই অভিযোগের ভিত্তিতে পাকিস্তানি নাগরিকদের আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ। কিন্তু প্রশ্ন উঠেছে, কেন হঠাৎ এত বড় সিদ্ধান্ত? এর আসল টার্গেট কি শুধুই পাকিস্তানি নাগরিকরা, নাকি এর মধ্যে ভারতীয় মুসলিম সম্প্রদায়কেও ঘিরে তৈরি করা হচ্ছে এক অশুভ পরিবেশ? আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম শুনতে যতটা ভয়ঙ্কর, বাস্তবে তার প্রভাব আরও গভীর। দেশের একাধিক রাজ্যে, বিশেষ করে উত্তরপ্রদেশ, দিল্লি, মহারাষ্ট্রে শুরু হয়ে গেছে সন্দেহ রাজনীতি। শুধুমাত্র মুসলিম নাম দেখেই এক শ্রেণীর উগ্রপন্থী প্রশ্ন করতে শুরু করেছে রাস্তাঘাটে, রেল স্টেশন, বাজার, এমনকি স্কুলের সামনেও বাড়ছে হয়রানি। অজানা আতঙ্কে কাঁপছে মুসলিম পরিবারগুলি। বিশ্লেষকরা বলছেন, এটা কেবল নিরাপত্তার প্রশ্ন নয়, বরং সামনেই ভারতের নির্বাচন। এমন সময় কাশ্মীর ইস্যু সামনে এনে মুসলিম বিরোধী আবেগ উস্কে দিয়ে ভোট ব্যাংক পাকা করার চেষ্টা চলছে। দেশদ্রোহী আর পাকিস্তানি পন্থীর তকমা লাগিয়ে ভারতীয় মুসলিমদেরও সামাজিকভাবে কোণঠাসা করার পথ তৈরি হচ্ছে। কিছু বিজেপি নেতার ভাষণ রীতিমতো আতঙ্ক ছড়াচ্ছে। ভারতের ভূমিতে পাকিস্তানের দোসরদের জায়গা হবে না, যারা দেশের বিরুদ্ধে তাদের খোঁজ করে বের করতে হবে। এসব কথার পেছনে যে কেবল পাকিস্তানি নাগরিকরাই নয়, বরং সাধারণ মুসলিমরাও নিশানায় পড়েছেন, সেটাই এখন দেশের মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় আশঙ্কা। অনেক মুসলিম যুবক বলছেন, পাসপোর্ট তো ভারতীয়, জন্মসূত্র ভারতীয়, তবুও কেন আজ সন্দেহের চোখে তাকাচ্ছে সবাই? বৃদ্ধরা বলছেন, চল্লিশ বছর ধরে এখানে বসবাস করছি, এখন হঠাৎ করে প্রমাণ দিতে হবে যে আমি দেশদ্রোহী নই। এই ভয় আর অনিশ্চয়তার আবহে গোটা কমিউনিটি নিজেদের ভবিষ্যৎ নিয়ে দুঃস্বপ্নের মধ্যে বসবাস করছে।
বিশ্বের মানবাধিকার সংগঠনগুলো ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে। মাইনরিটি সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। জাতিসংঘের মানবাধিকার কমিশন চিঠি দিয়েছে দিল্লির দিকে। ইউরোপীয় ইউনিয়ন এবং কিছু মুসলিম দেশ এই পরিস্থিতির উপর নজর রাখছে। পাকিস্তান সরকার তো এই ইস্যুতে জাতিসংঘ পর্যন্ত যাওয়ার পরিকল্পনা করছে। অর্থাৎ মোদি সরকারের এই পদক্ষেপ কেবল দেশের ভেতর নয়, আন্তর্জাতিক মঞ্চেও চাপ তৈরি করতে পারে। কাশ্মীর ইস্যুতে জন্ম নেওয়া এই নতুন সংকট কেবল প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে নয়, ভারতের অভ্যন্তরীণ শান্তি ও স্থিতিশীলতার উপরেও বড় আঘাত হানতে পারে। মুসলিম সংখ্যালঘুদের জন্য সময়টা অন্ধকার হয়ে উঠেছে। ভয় আর অনিশ্চয়তার মধ্যে বেঁচে থাকা কোনো জাতির জন্য সম্মানের নয়।